আসসালামু আলাইকুম। পিএসেলে তিনজন বাংলাদেশের চমক। এখন এই তিনজন যে দল পেয়েছে, যতটুকু চমক তার থেকে বেশি হচ্ছে আপসেট। কেননা সাকিব আল হাসান, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, তাওহিদ হৃদয়, তাদের মতো ব্যাটার, তাদের মতো ক্রিকেটাররা দল পেলেন না। কিসের জন্য পেলেন না? সেটার পিছনে কি কোনো কাহিনী আছে বা ঘটনা আছে বা কোনো কারণ আছে? আমি আপনাদের মাঝে তুলে ধরছি কিসের জন্য এমন টি-20-র জন্য আদর্শ এবং সুপারস্টার ক্রিকেটাররা কেন দল পেলেন না। সো চলেন কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। মূল আলোচনা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এখনও, প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে একটু ইন্সপায়ার করেন যেন আমি আরও এমন এমন ভিডিও বানাতে পারি। পিএসেলে ডাক পেয়েছে নাহিদ রানা, রিশাদ হোসেন এবং লিটন কুমার দাস। তারা না পেলেও তেমন অবাক হওয়ার কিছু নেই, কিন্তু যারা দল পায়নি সেই জন্য কিন্তু অবাক হওয়ার বিষয় আছে। যেমন তাসকিন, মুস্তাফিজুর রহমান, এই দুইজনের দল পাওয়া নিশ্চিত হওয়ার কথা ছিল, কিন্তু এই দুইজনই দল পায়নি। আবার মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, তাওহিদ হৃদয়, তারা তো টি-20-র জন্য আদর্শ এখন বর্তমানে। তারা যেই ব্যাটিং করছে, যেই ফিনিশিং দিচ্ছে, এটা তো যে কোনো দলে চাবে, কিন্তু তারা দল পায়নি। নাহিদ রানা পেয়েছে, সে তার আগুনের গোলা ছাড়ছে, এখন সে বিশ্বের মধ্যে একটা হট কেক স্পিড স্টার, সেজন্য হয়তোবা সে ডাক পেয়েছে। রিশাদ হোসেন ইয়াং লেগি, যেহেতু রশিদ খান খেলতে পারছে না, লাহোর কলান্দার্সে রশিদ খান খেলতো, সে যেহেতু আইপিএল এর জন্য আসতে পারবে না, ব্যাকআপ হিসাবে নিয়েছে। আর লিটন কুমার দাসকে নেওয়া হয়েছে যে সে রিসেন্টলি একটা রেকর্ড গড়ে সে 100 করেছে, সেই জন্য হয়তোবা ডাক পেয়েছে। কিন্তু এই যে বাকি যারা দল পায়নি, যাদের পাওয়ার কথা ছিল তাসকিন, মুস্তাফিজ, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ, তারাই দল পায়নি। সো কিসের জন্য পায়নি এটা যদি একটু রিভিল করি, সেটা হচ্ছে দেখেন প্রত্যেকটা দলেরই একটা লিমিট আছে বা একটা চাহিদা আছে, এই জন্য কিন্তু হয়তোবা নেওয়া হয়নি। লিমিট হচ্ছে টাকা, আর চাহিদা হচ্ছে তাদের দলটা কিভাবে সাজাবে, কোন ক্যাটাগরির প্লেয়ার কোন জায়গায় তাদের ব্যাকআপের দরকার, ওইগুলা কিন্তু বিবেচনা করে কিন্তু একটা দল সাজায় এবং একজন প্লেয়ারকে তারা কিনে নেয়। যদি আপনি অনেক বড় ক্রিকেটার হয়ে যান, তাতে দল না পাওয়ারই সম্ভাবনা আছে, কারণ আপনার ডিমান্ডটা তো অনেক বেশি। আপনাকে কিনতে গিয়ে, মানে বড় একজন প্লেয়ারকে কিনতে গিয়ে যত টাকা খরচ হবে, সেই টাকা দিয়ে কিন্তু আপনি মিডিয়াম মানের 2-3 জন প্লেয়ার কিনতে পারছেন। সো সেইগুলা বিবেচনা করেই কিন্তু তারা অনেক বড় বড় প্লেয়ারকে তারা নিতে পারে না মাঝে মাঝে ওই টাকার লিমিটেশনের জন্য। এবং দলের যে ব্যাকআপটা, ধরেন আপনি টপ অর্ডারে দুইজন ভালো ভালো ব্যাটার কিনে ফেলেছেন, কিন্তু বাংলাদেশের একজন টপ অর্ডারের বড় ব্যাটসম্যান তাকে দলে নেয় নাই। কেন নিবে? দুইজন তো কিনে ফেলেছে, এখন তাকে নিয়ে তাদের টাকাটা নষ্ট করতে চাবে না, এটাই স্বাভাবিক, তাই না? সো তারা ওইগুলা কিন্তু ম্যানেজমেন্ট করে বুঝে শুনে তাদের প্লেয়ারের ডিমান্ড অনুযায়ী তাদের দলে কেমন প্লেয়ার লাগবে সে অনুযায়ী কিন্তু তারা প্লেয়ার কিনে। সো এটাই হচ্ছে মূল কারণ। আর দল আর যদি অন্য কোনো কারণ থাকতেও পারে সেটা আমি জানি না, আপনারা যদি জানেন প্লিজ কমেন্টস করে জানাবেন। কিন্তু যে তিনজন দল পেয়েছে তাদের জন্য প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। তারা যেন ভালোভাবে খেলে বাকি বিশ্বের অন্য ফ্র্যাঞ্চাইজিগুলার নজর কাড়তে পারে, যেন বাংলাদেশি প্লেয়ারদেরকে তারাও নিতে আগ্রহ দেখায়। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।